পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলনের DAKSHIN DINAJPUR আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকেও বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের সহযোগিতায় ক্রেতা সচেতনতা শিবির অনুষ্ঠিত হল বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়। শুক্রবার দুপুরে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক সহ কলেজ কর্তৃপক্ষ। এদিন মূলত ব্যাংকিং-ইনস্যুরেন্স ও ফুড সেফটি বিষয় নিয়ে কলেজের পড়ুয়াদের নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়, যাতে কেউ প্রতারিত না হয়। আবার প্রতারিত হলে কি কি করণীয় সে সব বিষয় নিয়েও পড়ুয়াদের জানানো হয়। এ বিষয়ে ক্রেতা সুরক্ষা দপ্তর সহ অধিকর্তা বিধানচন্দ্র ঘরামি বলেন,
পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলনের DAKSHIN DINAJPUR আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে এবং বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের সহযোগিতায় আজকে আমরা একটা ক্রেতা সচেতনতা সেমিনার করছি। এই সেমিনারটা মূলত হচ্ছে ব্যাংকিং, ইন্স্যুরেন্স এবং ফুড সেফটির ওপর ক্রেতাদের কী সচেতনতা করতে হবে, যাতে ওরা সচেতন হয়ে আগামী দিনে প্রতারিত না হন, প্রতারিত হয়ে ঠকে গেলে কি করবেন, কোথায় যাবেন, কীভাবে ক্রেতা সুরক্ষা দপ্তরের মাধ্যমে সুরাহা পাবেন, সেই বিষয়গুলি আজকে আমরা সেমিনারের মাধ্যমে তুলে ধরছি।
যারা পার্টিসিপেট করছে তারা কারা?
আজকে আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে আমি আছি সহ অধিকর্তা বিধানচন্দ্র ঘরামি, আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কলকাতা থেকে এসেছেন, উনি সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার। আমাদের এখানে এলআইসি বালুরঘাট থেকে এসেছেন বক্তারা, তারা এলআইসির উপরে, ইন্স্যুরেন্সের উপর বিষয়গুলো বলবেন।
এ বিষয়ে এক কলেজ ছাত্রী অভিপসা সরকার জানান,
এই সেমিনারটা কনজিউমার অ্যাওয়ারনেস নিয়ে হচ্ছে আমাদের কলেজে। এটার দ্বারা আমরা অনেক অজানা তথ্য পাচ্ছি, যেগুলো আসলে অনলাইন শপিংয়ের যুগে অনেক নতুন নতুন আইনবিধি চালু হয়েছে, যেগুলো আমরা অনেক কিছুই জানি না। তো এটার দ্বারা আমরা জানতে পারলাম সেগুলো। যেমন এলপিজি গ্যাসের ব্যাপারটা আমি একদমই জানতাম না, আমার কাছে সম্পূর্ণই অজানা ছিল ব্যাপারটা, আমি এটা জানতে পারলাম, খুব উপকার পেয়েছি এর দ্বারা। আগামীতে এরকম সেমিনার আরও চাই।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.